icc চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকাকে পঞ্চাশ রানে হারিয়ে ফাইনালে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে তিনশো বাষট্টি রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে তোলে। নিউজিল্যান্ডের হয়ে ব্যাটিং করতে নেমে একুশ রানে আউট হন will young. তেইশ বল খেলে তিনটি চারের সাহায্যে will young একুশ রান করেন। অপর উদ্বোধনী ব্যাটসম্যান রাচিন রবীন্দ্র এই দিন সেঞ্চুরি পূরণ করেন। একশো এক বল খেলে একশো আট রান করেন, তেরোটি চার ও একটি ছয়ের সাহায্যে। নিউজিল্যান্ডের হয়ে এই দিন নিউজিল্যান্ডের অভিজ্ঞ ব্যাটসম্যান কেন উইলিয়ামসন সেঞ্চুরি পূরণ করেন। চুরানব্বই বল খেলে একশো দুই রান করেন, দশটি চার ও দুটো ছয়ের সাহায্যে। ড্যারেল মিশেল করেন উনপঞ্চাশ রান, সাতত্রিশ বল খেলে উনপঞ্চাশ রান করেন, চারটি চার ও একটি ছয়ের সাহায্যে। টম লাথাম এদিন খুব একটা সুবিধা করতে পারেননি, পাঁচ বলে চার রান করে আউট হন। গ্লেন ফিলিপস সাতাশ বলে উনপঞ্চাশ রান করে দলের স্কোর বাড়াতে সহযোগিতা করেন। এছাড়া মার্ক বারওয়েল বারো বলে ষোলো রান করেন দুটো চারের সাহায্যে। অধিনায়ক মিশেল স্টেইনার দু রান করেন এক বল খেলে। নিউজিল্যান্ড দল পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে তিনশো বাষট্টি রান করে। দক্ষিণ আফ্রিকার হয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে বোলিং করেন মার্কো জনসন দশ ওভার বোলিং করে উনসত্তর রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। লুঙ্গি নিগিদি দশ ওভার বোলিং করে বাহাত্তর রান দিয়ে দুই উইকেট নেন। কাগিসো রাবাদা দশ ওভার বোলিং করে এক মেডেন সত্তর রান দিয়ে দুই উইকেট নেন। When Mulder ছয় ওভার বোলিং করে আটচল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। কেশব মহারাজ দশ ওভার বোলিং করে পঁয়ষট্টি রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। এডাম মাকরাম চার ওভার বোলিং করে তেইশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। নিউজিল্যান্ডের তিনশো বাষট্টি রানের কঠিন লক্ষ্য তাড়া করতে নেমে দলীয় বিশ রানের মাথায় প্রথম উইকেটের পতন হয় দক্ষিণ আফ্রিকার। রায়ান রাইলিকটন ব্যক্তিগত সতেরো রান করে আউট হন বারো বল খেলে চারটি চারের সাহায্যে। এছাড়া টেম্বা বাভুমা ছাপ্পান্ন রান করেন একাত্তর বল খেলে চারটি চার ও একটি ছয়ের সাহায্যে। বেন ডার ডারসন উনসত্তর রান করেন ছষট্টি বলে চারটি চার ও দুটো ছয়ের সাহায্যে। এডান মাকরাম একত্রিশ রান করেন উনত্রিশ বল খেলে তিনটি চারের সাহায্যে। হেনরি ক্লাসন মাত্র তিন রানে আউট হন সাত বল খেলে। দক্ষিণ আফ্রিকার হয়ে এই দিন দুর্দান্ত ব্যাটিং করেন ডেভিড মিলার, সাতষট্টি বলে সেঞ্চুরি পূরণ করেন, দশটি চার ও ষাটটি ছয় ছিল তার ইনিংসে। এছাড়া when Mulder তেরো বলে আট রান করেন। মার্কো জ্যানসেন সাত বলে তিন রান করেন। কাগিসো রাবাদা বাইশ বলে ষোলো রান করেন। কেশব মহারাজ চার বলে এক রান করেন। লুঙ্গি নিগিদি দুই বলে এক রান করেন। নিউজিল্যান্ড পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে তিনশো বারো রান করে এবং পঞ্চাশ রানে পরাজিত হয়। এই দিন দক্ষিণ আফ্রিকার হয়ে দুর্দান্ত বোলিং করেন মিশেল স্টেইনার, দশ ওভার তেতাল্লিশ রানে তিন উইকেট নেন। গ্রাহাম ফিলিপস তিন ওভার সাতাশ রান দিয়ে দুই উইকেট নেন। ম্যাট হেনরি সাত ওভার তেতাল্লিশ রান দিয়ে দুই উইকেট নেন। এছাড়া জিমি নিশাম সাত ওভার বোলিং করে এক মেডেন সাতান্ন রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। রাচিন রবীন্দ্র পাঁচ ওভার বোলিং করে বিশ রান দিয়ে এক উইকেট নেন। icc চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে ভারত।